হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর। আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এমনিতেই কিন্তু বাজেটের পর থেকে কাস্টম ডিউটি কমে যাওয়ার কারণে কিন্তু দাম অনেকটাই কমে গেছে এক ধাক্কায়। আজকে অনেকটাই হেরফের হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিশেষজ্ঞদের মতে কিন্তু আবারও বাড়তে পারে সোনার দাম। তো আজকে দিনে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনার দাম। কিন্তু তার আগে বলে রাখি, আজকের দিনে কিন্তু রূপোর দামেরও পরিবর্তন হয়েছে। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 82 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 820 টাকা, 1 কেজির উপর বাজার দর হচ্ছে 82,077 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হবে আজকের এই ভিডিওতে, এটা কিন্তু 3% জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি অ্যাড হবে। তো এবার চলে আসছি আজকে দিনে সোনার দামের দিকে। আজকে দিনে প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার বাজার দর। সোনা কতটা খাঁটি তা কিন্তু ক্যারেটের উপর নির্ভর করে। সবচেয়ে খাঁটি সোনা হলো 24 ক্যারেটের হয়। এর অর্থ হলো ওই সোনা কিন্তু অন্য কোনো ধাতু মেশানো নেই। তো 24 ক্যারেটের সোনার বাজার দর আজকে দিনে 1 গ্রামের জন্য হচ্ছে 6,820 টাকা, 4 গ্রামের দাম 27,280 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 54,560 টাকা, 24 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 68,200 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 79,547 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার দেখে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,495 টাকা, 4 গ্রামের দাম 25,980 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 51,960 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 64,950 টাকা আর এক ভরির দাম 22 ক্যারেটের আজকে দিনে 75,756 টাকা, 3% জিএসটি ছাড়া। চলে আসছি এবার 18 ক্যারেটের সোনার বাজার দরের দিকে। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার বাজার দর 5,314 টাকা, 4 গ্রামের দাম 21,256 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 42,512 টাকা। আর আজকে দিনে 18 ক্যারেটের 10 গ্রাম সোনার বাজার দর 53,140 টাকা, এক ভরির দাম 18 ক্যারেটের আজকে দিনে 61,981 টাকা, 3% জিএসটি ছাড়া। সোনার ক্যারেট যত কমবে সেই সোনা কিন্তু তত বেশি খাদ মেশানো হয়। যেমন 18 ক্যারেটের যে সোনা হয় তাতে কিন্তু 75% সোনা থাকে আর 25% অন্য ধাতু থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে এই 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,246 টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।